মধ্যমগ্রাম গুরুবন্দন যোগা এন্ড একুপ্রেসার ইনস্টিটিউটের দশম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন। শনিবার সন্ধ্যায় মধ্যমগ্রাম নজরুল শতবার্ষিকী সদনে গুরুবন্দন যোগা অ্যান্ড একুপ্রেসারের ইনস্টিটিউটের দশম বার্ষিক আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয় সাড়ম্বরে। এই অনুষ্ঠানে সংস্থার বিভিন্ন শাখার শিক্ষার্থী, মহিলা এবং প্রশিক্ষকরা যোগাসন, প্রাণায়াম এবং ব্যায়ামের পাশাপাশি সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে একটি মনোরম পরিবেশ তৈরি করে। এই অনুষ্ঠানে রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। গণ্যমান্য অতিথি ছিলেন মধ্যমগ্রাম পুরসভার chairman Nimai Ghosh, vice chairman Prakash Raha, পুর পরিষদ সদস্য অরবিন্দ মিত্র এবং উত্তর 24 পরগনা জেলার প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি দেবব্রত সরকার উপস্থিত ছিলেন। যোগ প্রশিক্ষকের উপস্থিতি। যোগ প্রশিক্ষক প্রদোষ দেব, কৃষ্ণপদ গুণ, তিমির বরণ দে, অনিমা রায় দাস, ইরা দেব প্রমুখ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সম্মাননা প্রদান। সংস্থার অধ্যক্ষ ডালিয়া ভৌমিক ঘোষ অতিথিদের উত্তরীয়, ফুলের তোড়া, ব্যাজ এবং সম্মাননা স্মারক প্রদান করে স্বাগত জানান। সুস্থ শরীর ও মন বজায় রাখতে বিভিন্ন যোগাসন ও ব্যায়ামের প্রদর্শনী দর্শকদের মুগ্ধ করে। আন্তর্জাতিক যোগ দিবস প্রতি বছর 21শে জুন পালিত হয়, যা 2014 সালে জাতিসংঘ কর্তৃক স্বীকৃত হয়েছিল। এই দিনটি বিশ্বজুড়ে স্বাস্থ্য, শান্তি ও সামঞ্জস্য প্রতিষ্ঠার লক্ষ্যে যোগের গুরুত্বকে তুলে ধরে। ভারতে প্রথমবারের মতো 2015 সালে ব্যাপক আয়োজনের এই দিবস পালিত হয়েছে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ হাজারো মানুষ অংশ নিয়েছিলেন। এই বছর 2025 আন্তর্জাতিক যোগ দিবসের থিম ছিল এক পৃথিবী, এক স্বাস্থ্যের জন্য যোগব্যায়াম, যা বিশ্বব্যাপী স্বাস্থ্য সচেতনতা ও যোগের মাধ্যমে সুস্থ জীবনযাপনের বার্তা ছড়িয়ে দেয়। মধ্যমগ্রামের এই অনুষ্ঠানটি স্থানীয়ভাবে যোগের প্রচার ও স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যোগব্যায়াম শারীরিক ও মানসিক সুস্থতার পথ হিসেবে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে, যা আন্তর্জাতিক যোগ দিবসের মূল উদ্দেশ্যকে প্রতিফলিত করে।
দেখুন, যোগাভ্যাসের মধ্যে দিয়ে মানুষের শরীরের যেমন বিভিন্ন রোগের উপশম ঘটে, তেমনি শারীরিক সক্ষমতা বাড়ে এবং ফিটনেস, এই ফিটনেসটা কিন্তু খুব ভালো হয়। এটা যদি ধারাবাহিকভাবে করা যায় তাহলে অনেক উপকার হবে। অর্থ তো সব নয়, অর্থ আমরা বিভিন্ন কাজে বিভিন্নভাবে ব্যয় করি। কিন্তু যাই হোক, এরা এই ডালিয়া গুরু বন্দনার যে অর্গানাইজেশান, ওরা এটা ভালো করে করেছে এবং আমরা প্রথম দিন থেকে বিভিন্ন ব্যাপারে আমাদের কাছে গেছে, আমরা চেষ্টা করেছি। এবং আমার মনে হয় যে আগামী দিনে যে আজকে যে ক্রাউড দেখলাম আমি, তাতে আমার মনে হচ্ছে যে মানুষ এই যোগাভ্যাসের দিকে আরও বেশি করে নজর দিচ্ছে, শারীরিক সক্ষমতাকে ঠিক রাখবার জন্য।
আজকে আমি এটাই বলবো যে আমাদের 10 বছরের জার্নিটা খুব কষ্টের ছিল। তো সেক্ষেত্রে আমরা খুব মানে লড়াই করে, মানুষের আগে এত সচেতন ছিল না, তো মানুষকে সচেতন করানো হয়েছে যে মানুষ মেডিসিন ছাড়া যে তারাও সুস্থ থাকতে পারে যোগা করে, এবং সেটা সবাইকে আমরা কাছাকাছি গিয়ে তাদের ভালোবেসে এনেছি এবং সেখান থেকে তারা অনেক সুস্থ হয়েছে। মানে একটা বাড়ির থেকে একজন আসার পরে তারপরে এখন এখন মানে 10 জন। এবং যোগার সাথে সাথে আমি আকুপ্রেশারে এমডি, তো আকুপ্রেশারটাও তাদের আমি ক্লাসে দেখিয়ে দিই, সেখান থেকে তারা উইদাউট মেডিসিন ছাড়া আকুপ্রেশারে অনেকটাই তারা রিলিফ পেয়েছে। তো আমি এটাই মানুষের কাছে বার্তা দেবো যে আপনারা মানে উইদাউট মেডিসিন ছাড়া যদি সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে যোগা, প্রাণায়াম এবং আকুপ্রেশার করতে হবে। না, এটা আমাদের পুরো রাজ্য এবং আমাদের অল ইন্ডিয়ায় শেখানো হচ্ছে। আমাদের অনলাইন অফলাইন একসাথে ক্লাস হয়, আমাদের অল ইন্ডিয়ায় শেখানো হয়, অর্থাৎ সব জায়গার থেকেই আজকে লোকেরা আসে। আজকে আমাদের দূর দূর থেকে শিলিগুড়ি, আসাম এবং ইউপির থেকে লোকেরা এসে, স্টুডেন্টরা এসে হোটেল ভাড়া করে থেকে আজকে তারা এই প্রোগ্রামে অ্যাটেন্ড করছে। এখান থেকে আমি গর্বিত তাদের যে এত মানুষের মাঝে আমি এটা প্রচার করতে পারছি। আমার টোটাল সাতটা ব্রাঞ্চ আছে এখানে, আর ফ্র্যাঞ্চাইজি আমার প্রচুর আছে। আমাদের দেশ বিদেশে ফ্র্যাঞ্চাইজি দেওয়া হয়, ফ্র্যাঞ্চাইজি আমাদের থাকে। আর স্টুডেন্ট সংখ্যা আমাদের লোকালের প্রায় 600-700 স্টুডেন্ট, আর অনলাইন যারা দেশ বিদেশের বাইরে আছে তাদের কথা তো আমি ছেড়েই দিলাম, তারা তো অনেকেই আছে। তো এটাই। আর আমার বিশেষ একটা মানে আশা এবং বিশেষ একটা আমার কথা যেটা হচ্ছে, আমি নিজে মেয়ে, আমি যখন এটার থেকে দাঁড়িয়েছি আমি চাই আরও শয়ে শয়ে মেয়েরা এখান থেকে কাজ পাক। শুধু মেয়ে নয়, ছেলেরা। এখন দৈনন্দিন জীবনে সবাই সুস্থ থেকে তার সাথে সাথে যদি কিছু কর্মের উপায় করা যায়, সেটা খুব আমার মনে হয় তাদের জন্য ভীষণ ভালো। সেই জন্য তাই আমি চাই যে বহু মানুষ এখান থেকে কাজ পাক, কাজ করুক এবং তাদের যাতে আমি সহযোগিতা করতে পারি।